14 ডিসেম্বর সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির 21তম রাজ্য সম্মেলন। এই সম্মেলন উপলক্ষে আমাদের 13ই ডিসেম্বর আমাদের প্রকাশ্য সমাবেশের মাধ্যমে এই সম্মেলন শুরু হবে। এবং এই সম্মেলনে আমাদের আহ্বান নারীদের আত্মরক্ষার লড়াই, ঐক্য সম্প্রীতি রক্ষার সুদৃঢ় সংগ্রাম, পদদলিত গণতন্ত্র রক্ষার আন্দোলনে সামিল হন। আমাদের এই সম্মেলনের মঞ্চ হবে কমরেড শেফালি মজুমদার এবং কমরেড গৌরী পালের নামে, এবং নগর হবে কমরেড মিনু সাহা, কমরেড পূর্ণিমা সিনহা, কমরেড হেমাঙ্গ প্রভা দত্ত এবং কমরেড নির্মলা সিনহা। 13ই ডিসেম্বর সকাল 11টা আমরা শহীদ বেদিতে শ্রদ্ধা জানাবো এবং দুপুর 12টায় রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমাদের সমাবেশ হবে। এই সমাবেশে আমাদের তিন দিক থেকে তিনটা ব্রিগেড আসবে আমাদের এই নারী নেত্রীদের নামে। একটা প্যারাডাইস চৌমুহনী থেকে, একটা রাধানগর থেকে, একটা জেলখানার এখান থেকে। এবং এই সমাবেশে বক্তা হিসাবে থাকবেন আমাদের সংগঠনের সর্বভারতীয় সভানেত্রী পি কে শ্রীমতী এবং সম্পাদিকা সর্বভারতীয় কমরেড মরিয়ম ধাওয়ালে এবং রাজ্যের বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরী এবং কেন্দ্রীয় কমিটির সহ সভানেত্রী কমরেড রমা দাস এবং এই সমাবেশে সভানেতৃত্ব করবেন কমরেড রমণী দেববর্মা এবং আমাদের কেন্দ্রীয় কমিটির যে সম্পাদক মণ্ডলী নেতৃত্বগণ, তারাও এই সমাবেশে উপস্থিত।